হুজুর এক বছর পরে চলে যাবে, হুজুরকে আটকাবার ক্ষমতা আমি আইএসএফ এর যারা নেতা আছে তাদের বলি, তপস্যা করুন, এখানে নয়, ভাঙড়ে নয়, জঙ্গলে গিয়ে তপস্যা করুন, তবু হুজুরকে আটকাতে পারবেন না। ছাব্বিশে বাড়ি চলে যেতে হবে। হুজুর চলে যাবে, কিন্তু কেসটা টানতে হবে আপনার, মার্ডার কেসের সাজা কাটতে হবে আপনার, পুলিশের গাড়িতে জ্বালানো সাজা কাটতে হবে আপনার, ঘর জ্বালিয়েছেন সাজা কাটতে হবে আপনার, ছাগল গরু জমি জায়গা বিক্রি করে দশ বছর ধরে কেস টানতে হবে। এটা মাথায় রেখে দিও। আমাদের অনেক কর্মীকে মেরেছ তোমরা। বলতে পারবে যে গত লোকসভা নির্বাচনের ছ মাস আগে থেকে তৃণমূল কংগ্রেস একটা ঘটনা ঘটিয়েছে? আমরা গত কদিন আগে মাঝের মাঝের আইটে রাস্তা উদ্বোধন করতে যাব, সকালে স্টেজ হচ্ছে, সেখানে গিয়ে বোমা মারলে। আরে উন্নয়ন করতে যাচ্ছি আমরা তো, সেখানে পার্টিরও মিটিং নয়, সেখানে বোমা চেলে দিলে। নিজেরা তো একটা লাইটের বাতি জ্বালাতে পারছো না, এক ফুটো রাস্তা করতে পারছো না, সরকারের কোনো পরিষেবা দিতে পারছো না, শুধুমাত্র ধর্মের উৎসাহ উস্কানি দিয়ে মুসলমান সমাজটাকে ধ্বংস করার চেষ্টা করছো। কই বাপের বেটা, একবার তো আমরা গিয়ে দেখলাম না বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি দিতে পারো। কই একবার অমিত শাহ নরেন্দ্র মোদীর বিরুদ্ধে তো তুমি কোনো কথা বলো না। বাংলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সিবিআই এর কথা বলতে পারো, একবার বলছো না কেন? কাশ্মীরে যে ছাব্বিশ জন পর্যটক খুন হলো, সেখানে কোনো পুলিশি পাহারা ছিল না, সেখানে কোনো সেনাবাহিনী ছিল না, সেখানে চেকপোস্ট গুলো তুলে দেওয়া হয়েছিল। তার বিরুদ্ধে একবার সিবিআই তদন্ত হোক কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। তুই একবার তো সে কথা বলতে পারছো না। আসলে ঘটনাটা সেটা নয়, বিজেপির তাবেদারি করে একটা গোলাম, যে গোলামের নাম হলো আইএসএফ এর নেতা নওশাদ সিদ্দিকী, এটা আমাদের মাথায় রাখতে হবে। আমি ভাঙড়ের মানুষের কাছে অনুরোধ করছি, আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যখন আছে আমাদের বুকে, আমরা সবসময় আমাদের সাহস আছে। দিদি আছে মানে বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি বেঁচে থাকবে। দিদি আছে মানে বাংলার সংখ্যালঘু বা সংখ্যাগুরুদের মধ্যে কোনো দাঙ্গা হবে না। দিদি আছে মানে এই বাংলাতে এনআরসি সিএ কোনোদিন কার্যকরী হবে না। আর দিদি আছে মানে।